ধরুন আপনি একটা সিনেমা দেখছেন, ধুরন্ধর। সেখানে কোনো তলোয়ার নেই, কোনো যুদ্ধক্ষেত্র নেই, অথচ একটা ছোট্ট তথ্য, একটা ফিসফিস করে কথা, একটা অদৃশ্য রিপোর্ট পুরো ক্ষমতার ভারসাম্য বদলে দেয়। রাজা হেরে যায়, সাম্রাজ্য ভেঙে পড়ে, অথবা সম্পূর্ণ উল্টোটা ঘটে। এখন কল্পনা করুন, এই ধুরন্ধর সিনেমার চরিত্রগুলো যদি আধুনিক যুগের বহু আগেই, মানে হাজার হাজার বছর আগে বাস্তবে সক্রিয় থাকতো, সেখানে তারা মুকুট পরত না, তারা সিংহাসনেও বসত না, কিন্তু কে সিংহাসনে বসবে আর কে নামবে তা বহু সময় তারাই নির্ধারণ করত। ইতিহাস আমাদের যুদ্ধ শেখায়, রাজাদের নাম শেখায়, কিন্তু খুব কমই বলে সেই অদৃশ্য মানুষগুলোর কথা যারা যুদ্ধ শুরু হওয়ার আগেই ফলাফল ঠিক করে দিত। প্রাচীন ভারতের guptochor ব্যবস্থা ছিল ঠিক সেই অদৃশ্য শক্তি। প্রাচীন ভারতের রাষ্ট্র ব্যবস্থা কখনোই শুধু সেনাবাহিনী বা রাজকোষের ওপর দাঁড়িয়ে ছিল না, এর প্রকৃত ভিত্তি ছিল তথ্য। রাজ্য যত বিস্তৃত হয়েছে, প্রশাসন যত জটিল হয়েছে, তথ্যের গুরুত্ব তত গুণে বেড়েছে। একজন রাজা যদি না জানেন যে তার রাজ্যে কি আলোচনা চলছে, কোথায় অসন্তোষ জমছে, কোন মন্ত্রী বিশ্বস্ত আর কে ক্ষমতার জন্য গোপনে ষড়যন্ত্র করছে, তাহলে সেই রাজ্যের পতন শুধু সময়ের অপেক্ষা। এই বাস্তবতা থেকেই ধীরে ধীরে প্রায় অদৃশ্যভাবে গড়ে ওঠে guptochor ব্যবস্থা। এটি কোনো একদিনে জন্ম নেওয়া ব্যবস্থা নয়, বরং বৈদিক যুগ থেকে শুরু করে মহাকাব্যিক যুগ, মৌর্য যুগ, সুলতানি ও মুঘল যুগ পেরিয়ে ধারাবাহিকভাবে কিন্তু বিকশিত একটা দীর্ঘ প্রশাসনিক ঐতিহ্য। বৈদিক যুগে আমরা সরাসরি কোনো guptochor বিভাগ কিন্তু দেখি না, কিন্তু গুপ্তচরের ধারণা তখনই জন্ম নিয়েছিল। ঋগ্বেদে দূত শব্দটি বহু জায়গায় ব্যবহৃত হয়েছে। এই দূতরা শুধু বার্তা বহন করত না, তারা কিন্তু যোগ্য সভা, জনসমাবেশ, গোষ্ঠীপতিদের আলোচনায় উপস্থিত থেকে প্রতিবেশী জনপদের মনোভাব, সম্ভাব্য বিরোধ বা মৈত্রীর ইঙ্গিতও সংগ্রহ করত। অথর্ববেদে চর শব্দের ব্যবহার আরও তাৎপর্যপূর্ণ। চর মানে শুধু চলমান ব্যক্তি নয়, গোপনে পর্যবেক্ষণকারী। এই চরেরা কখনো ব্রাহ্মণের ছদ্মবেশে তো কখনো যাযাবরের রূপে বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতো এবং মৌখিকভাবে রাজন্য শ্রেণীকে রিপোর্ট দিত। এই যুগে কোনো নির্দিষ্ট নাম সংরক্ষিত নেই, কিন্তু চরদের ভূমিকা একদম স্পষ্ট। তারা ছিল সমাজের নীরব পর্যবেক্ষক। মহাকাব্যিক যুগে এসে guptochor বৃত্তি আরও স্পষ্ট রাজনৈতিক রূপ পায়। রামায়ণে হনুমানের লঙ্কায় প্রবেশ কেবল বীরত্বের কাহিনী নয়, এটা কিন্তু একটা নিখুঁত গোয়েন্দা অভিযান। তিনি শত্রুর শক্তি, দুর্বলতা, সৈন্য সংখ্যা, মনোবল সব পর্যবেক্ষণ করে ফিরে আসে। মহাভারতে guptochor বৃত্তির উপস্থিতি আরও গভীর। বিদুরকে অনেকে ঐতিহাসিক কার্যত কৌরব সভার অভ্যন্তরীণ গোয়েন্দা হিসেবে দেখেন। তিনি ধৃতরাষ্ট্রের দুর্বলতা, দুর্যোধনের মানসিকতা আর দুঃশাসনের ষড়যন্ত্র সবকিছু বুঝে সেগুলো কৌশলে পাণ্ডব শিবিরে পৌঁছে দিতেন। কৃষ্ণ নিজে ছিলেন কূটনীতি আর গোপন তথ্য সংগ্রহে বেশ পারদর্শী। আর তার দূত উদ্ধব ও অক্রূর বিভিন্ন রাজ্যে যেতেন কেবল বার্তা নিয়ে নয়, বরং রাজনৈতিক আবহ বিশ্লেষণ করতে। কে কাকে সমর্থন করছে, কার মনে সন্দেহ জমছে, এই সূক্ষ্ম তথ্য কিন্তু যুদ্ধের আগেই তার ভারসাম্য অনেকটাই বদলে দিত। এই বিচ্ছিন্ন কিন্তু কার্যকর guptochor ধারণাকে প্রথম পূর্ণাঙ্গ আর প্রাতিষ্ঠানিক রূপ দেন chanakya.
মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে প্রথম এটি একটি কেন্দ্রীভূত রাষ্ট্রীয় guptochor ব্যবস্থা গড়ে ওঠে। চাণক্যের অর্থশাস্ত্রে গুপ্তচরদের রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসেবে বর্ণনা করা হয়েছে। তার মতে এই guptochor হলো রাজার চোখ ও কান। তিনি গুপ্তচরদের একাধিক শ্রেণীতে ভাগ করেছিলেন: সংস্থাধ্যক্ষ, উদাস্থিত, গৃহীত ও তপস্বীচর ইত্যাদি। এরা সমাজের প্রতিটি স্তরে ছদ্মবেশে কাজ করত। কেউ সন্ন্যাসী, কেউ ভিক্ষুক, কেউ বণিক, কেউ চিকিৎসক, কেউ নাট্যশিল্পী। এবার তাদের কাজ ছিল শুধু শত্রু রাজ্যের খবর আনা নয়, নিজের রাজ্যের প্রশাসনকেও বেশ নজরদারিতে রাখা। এই সময় একজন উল্লেখযোগ্য গুপ্তচরের নাম পাওয়া যায়, রাক্ষস। তিনি নন্দবংশের প্রশাসনের অভ্যন্তরে প্রবেশ করে দুর্বলতা ও অসন্তোষের খবর চাণক্যকে জানান। মৌর্য গুপ্তচররা কর আদায় অনিয়ম, প্রাদেশিক শাসকের দুর্নীতি, সেনাবাহিনীর আনুগত্য সবকিছু কিন্তু পর্যবেক্ষণ করতেন। এমনকি রাজপরিবারের ভেতরের বিরোধও তাদের নজরের বাইরে থাকত না। চন্দ্রগুপ্তের শাসনের স্থিতিশীলতার পেছনে এই তথ্যভিত্তিক শাসনই ছিল আসল শক্তি। অশোকের শাসনকালে নীতিগতভাবে অহিংসা ও ধর্মীয় সহনশীলতার উপর জোর দেওয়া হলেও guptochor ব্যবস্থা কিন্তু বিলুপ্ত হয়নি। বিশাল সাম্রাজ্যে শান্তি বজায় রাখতে তথ্যের প্রবাহ অপরিহার্য ছিল। অশোকের শিলালিপি থেকে বোঝা যায় যে রাজকীয় আদেশ রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছত। এই যোগাযোগ ব্যবস্থার পেছনে ছিল এক নীরব নজরদারি নেটওয়ার্ক, যা প্রশাসনের কার্যকারিতা একদম নিশ্চিত করত। মৌর্য যুগের পর শুঙ্গ, কুষাণ এবং সাতবাহন যুগেও কিন্তু guptochor ব্যবস্থার অস্তিত্ব ছিল, যদিও তথ্য তুলনামূলকভাবে একটু কম। এই সময় আন্তর্জাতিক বাণিজ্য বেড়ে যাওয়ায় গুপ্তচররা প্রায় বণিকের ছদ্মবেশে কাজ করত। রোমান এবং মধ্য এশীয় বাণিজ্য পথে কি চলছে, কোথায় শুল্ক ফাঁকি হচ্ছে, কোন অঞ্চলে বিদ্রোহের সম্ভাবনা, এই সব তথ্য রাজনীতিতে ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে। গুপ্ত যুগে এসে guptochor ব্যবস্থা আরও সূক্ষ্ম আর সামাজিক রূপ নেয়। গুপ্ত যুগকে ভারতের স্বর্ণ যুগ বলা হয়, কারণ এই সময় শিল্প, সাহিত্য, বিজ্ঞান আর দর্শনের বিস্তার ঘটে। কিন্তু এই সমৃদ্ধির পেছনে ছিল একটা স্থিতিশীল প্রশাসনিক কাঠামো। গুপ্ত আমলের গুপ্তচররা কিন্তু সরাসরি দমনমূলক ছিল না, তারা সমাজের ভেতরে একেবারে মিশে থাকতো। বাজার, মন্দির, শিক্ষাকেন্দ্র, নাট্যশালা এই সব ছিল তথ্য সংগ্রহের কেন্দ্র। এই সময় নাট্যচার নামে পরিচিত এক শ্রেণীর গুপ্তচরের উল্লেখ পাওয়া যায়, যারা কি করতো, নাট্যদলের অংশ হয়ে বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতো আর বিভিন্ন জনমতের ভাষা ধরতো। রাজা সম্পর্কে মানুষের ভীতি আছে না আস্থা আছে এগুলো বোঝার চেষ্টা করতো। গুপ্ত যুগের পর হর্ষবর্ধনের সময় এসে আমরা guptochor এবং দূত ব্যবস্থার আরও পরিণত রূপ দেখতে পাই। এই সময়ে সাম্রাজ্য বিস্তৃত হলেও প্রশাসনের কেন্দ্র ছিল তথ্যের নির্ভরযোগ্যতা। চীনা পর্যটক হিউয়েন সাং তার বিবরণে উল্লেখ করেছেন, রাজ্যের বিভিন্ন অঞ্চলের সামাজিক অবস্থা, ধর্মীয় উত্তেজনা, এমনকি সাধারণ মানুষের অভিযোগও নিয়মিতভাবে রাজধানীতে পৌঁছত। এই তথ্য সংগ্রহ কোনো একক ব্যক্তির উপর নির্ভরশীল কিন্তু ছিল না, বরং এটি ছিল একাধিক স্তরের চরদের সমন্বিত কাজ। তারা কখনো ভিক্ষুক, কখনো শিক্ষার্থী, কখনো ধর্ম প্রচারকের ছদ্মবেশে বিভিন্ন জনপদে ঘুরে বেড়াতো এবং মৌখিক ও লিখিত উভয় পদ্ধতিতে রিপোর্ট পাঠাতো। এই সময় গুপ্তচরদের একটা বড় দায়িত্ব ছিল ধর্মীয় সহনশীলতা রক্ষা করা। কোথায় সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে, কোথায় মঠ বা বিহার বা কেন্দ্র করে রাজনৈতিক অসন্তোষ জমছে, এই তথ্য কিন্তু রাজাকে আগে ভাগেই জানানো হতো। ফলে বিদ্রোহ দমন নয়, বিদ্রোহ প্রতিরোধী ছিল মূল কৌশল। এটি প্রাচীন ভারতের guptochor ব্যবস্থার একটা কম আলোচিত দিক। এরপর মধ্যযুগে প্রবেশের সঙ্গে সঙ্গে guptochor ব্যবস্থার চরিত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে।
দিল্লি সালতানাতের শাসনে তুর্কি এবং পারসিক প্রশাসনিক ঐতিহ্যের প্রভাবে গোয়েন্দা ব্যবস্থা আরও কঠোর, নিয়ন্ত্রিত আর কেন্দ্রীভূত হয়ে ওঠে। এই সময় গুপ্তচরেরা শুধু তথ্য সংগ্রাহক ছিলেন না, তারা হয়ে ওঠে শাসনের ভয়ের প্রতীক। সাধারণ মানুষ জানত রাজ্যের চোখ সর্বত্র। বিশেষ করে আলাউদ্দিন খিলজির শাসনামল এই ক্ষেত্রে এক অনন্য অধ্যায়। তিনি বিশ্বাস করতেন যে বাজার নিয়ন্ত্রণ এবং সেনাবাহিনীর আনুগত্য ছাড়া সাম্রাজ্য টেকানো একেবারে অসম্ভব। এই জন্য তিনি মুনহিয়ান নামে পরিচিত এক শ্রেণীর guptochor নিয়োগ করেন। এই মুনহিয়ানরা সাধারণত ক্রেতা, দোকানদার বা শ্রমিকের ছদ্মবেশে বাজারে ঘুরে বেড়াতো। কে মজুতদারি করছে, কে নির্ধারিত দামের বেশি নিচ্ছে, কে গোপনে সেনাদের উস্কানি দিচ্ছে, এই সব কিছু তারা নীরবে লক্ষ্য করত। অনেক সময় অভিযুক্ত ব্যক্তি জানতই না যে তার কোন কথা বা আচরণের জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে। এই যুগে গুপ্তচরদের আরেকটা অজানা ভূমিকা ছিল সেনাবাহিনীর মনোবল পর্যবেক্ষণ করা। তারা সৈনিকদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করত, গল্প শুনত, অভিযোগ নোট করত। যদি কোনো সেনাদলের মধ্যে অসন্তোষ বা বিদ্রোহের আভাস পাওয়া যেত, সেই রিপোর্ট সরাসরি সুলতানের কাছে পৌঁছত। এর ফলে বহু বিদ্রোহ জন্ম নেওয়ার আগেই দমন করা সম্ভব হতো। তুগলক যুগে এসেও guptochor ব্যবস্থার প্রভাব আরও বিস্তৃত হয়, তবে একই সঙ্গে এর সীমাবদ্ধতাও প্রকাশ পায়। মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে চরেদের রিপোর্টের উপর অতিরিক্ত নির্ভরতা অনেক সময় বিভ্রান্তিকর সিদ্ধান্তের জন্ম নেয়। কোথাও কোথাও ভুল বা অতিরঞ্জিত তথ্যের কারণে কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া হয়, যেটা পরবর্তীতে অসন্তোষ বাড়ায়। তবুও এই যুগেও কিন্তু গুপ্তচররা কর আদায়, প্রাদেশিক শাসকের আনুগত্য এবং ধর্মীয় নেতাদের কার্যকলাপ নজরদারিতে রাখত। চরেরা কখনো দরবেশের ছদ্মবেশে, কখনো ছাত্রের রূপে মাদ্রাসায় প্রবেশ করত। এবার লোদি যুগে এসে guptochor ব্যবস্থার কাঠামো কিছুটা শিথিল হলেও তা পুরোপুরি বিলুপ্ত হয়নি। এ সময় রাজনৈতিক অস্থিরতা বেড়ে যাওয়ায় গুপ্তচররা প্রধানত বিদ্রোহের আগাম ইঙ্গিত সংগ্রহে ব্যস্ত ছিল। কে আফগান অভিজাতদের সঙ্গে যোগাযোগ করছে, কে মুঘল শক্তির সঙ্গে গোপনে সম্পর্ক রাখছে, এই সব তথ্য তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মুঘল যুগে প্রবেশের সঙ্গে সঙ্গেই guptochor ব্যবস্থা আবার এক নতুন উচ্চতায় পৌঁছায়। বাবর ও হুমায়ুনের সময় গোয়েন্দা কার্যক্রম মূলত সামরিক তথ্যকেন্দ্রিক ছিল। যুদ্ধের আগে শত্রু সেনার অবস্থান, রসদের অবস্থা, দুর্গের দুর্বলতা, এই সব তথ্য সংগ্রহে চরেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তারা পাহাড়ি পথ, নদীপথ এবং গ্রামাঞ্চল ধরে চলাচল করে এই তথ্য রাজধানীতে পৌঁছে দিত। আকবরের শাসনকালে guptochor ব্যবস্থা সবচেয়ে প্রাতিষ্ঠানিক আর নথিভিত্তিক রূপ পায়। এই সময় ওয়াকিয়া নবিশ নামে পরিচিত সংবাদ লেখকরা প্রতিদিন বিভিন্ন প্রদেশের রিপোর্ট লিখে পাঠাতো। এই রিপোর্টে যুদ্ধ বা বিদ্রোহের খবরই শুধু থাকতো না, থাকতো ফসলের অবস্থা, বাজার দর, প্রজাদের মনোভাব, এমনকি স্থানীয় উৎসব ও ধর্মীয় উত্তেজনার কথাও। আকবর বিশ্বাস করতেন শাসন মানে কেবল শাস্তি নয়, শাসন মানে সবকিছু জানা। এই সময় আব্দুল কাদির বদাউনি একজন উল্লেখযোগ্য চরিত্র। তিনি শুধু ইতিহাসকার ছিলেন না, তার লেখায় আমরা সম্রাটের নীতির গোপন সমালোচনা এবং দরবারের অপ্রকাশিত বাস্তবতা পাই। এই ধরনের অন্তর্দৃষ্টি শাসকদের সিদ্ধান্তে গভীর প্রভাব ফেলত। জাহাঙ্গীর ও শাহজাহানের সময়ও এই তথ্যভিত্তিক শাসন অব্যাহত থাকে। জাহাঙ্গীর নিজে তার স্মৃতিকথায় বিভিন্ন রিপোর্টের কথা উল্লেখ করেছেন, যা প্রমাণ করে যে গুপ্তচরদের পাঠানো তথ্য তিনি মনোযোগ দিয়ে পড়তেন। ঔরঙ্গজেবের সময় guptochor ব্যবস্থা আরও কঠোর হয়। প্রাদেশিক গভর্নর, সেনানায়ক, এমনকি ধর্মীয় নেতাদের কার্যকলাপও নিয়মিত নজরদারির আওতায় আসে। এই কঠোর নজরদারি একদিকে সাম্রাজ্যকে দীর্ঘস্থায়ী করে, অন্যদিকে ভয়ের পরিবেশও তৈরি করে। এই দীর্ঘ ইতিহাসের শেষে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে ওঠে, প্রাচীন ভারতের guptochor ব্যবস্থা ছিল কেবল তথ্য সংগ্রহের মাধ্যম নয়, এটি ছিল শাসনের অদৃশ্য মেরুদণ্ড।
তলোয়ার যুদ্ধ জিতত, কিন্তু তথ্য নির্ধারণ করত কখন যুদ্ধ হবে, কোথায় হবে আর আদেও হবে কিনা। গুপ্তচর ব্যবস্থার আরেকটা কম আলোচিত দিক ছিল চরদের ব্যক্তিগত জীবন, তাদের ঝুঁকি, শাস্তি আর পুরস্কার। প্রাচীন ভারতের অধিকাংশ যুগেই গুপ্তচরদের নাম ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হতো, কারণ একজন সফল চর কখনোই কার্যকর যখন সমাজ তাকে চিনতে পারে না। অনেক ক্ষেত্রে চরেরা তাদের আজীবন ছদ্ম পরিচয়ে জীবন কাটাতো। কেউ বণিক সেজে এক শহরে অন্য শহরে গিয়ে সংসার করত, কেউ সন্ন্যাসীর বেশে তীর্থে তীর্থে ঘুরে বেড়াতো, আবার কেউ চিকিৎসকের রূপে মানুষের ঘরে ঘরে প্রবেশের সুযোগ পেত। এই দীর্ঘ ছদ্ম জীবন তাদের মানসিকভাবে নিঃসঙ্গ করে তুলত, কিন্তু রাষ্ট্রের কাছে এটাই ছিল সবচেয়ে মূল্যবান আত্মত্যাগ। মৌর্য যুগে chanakya গুপ্তচরদের জন্য কঠোর নিয়ম তৈরি করেছিলেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিত বা ঘুষ নিয়ে রিপোর্ট বিকৃত করত, তার শাস্তি হতো নির্মম। কিন্তু একই সঙ্গে সফল গুপ্তচরদের জন্য ছিল বড় পুরস্কার, স্বর্ণ, জমি, এমনকি কখনো কখনো গোপনে উচ্চ প্রশাসনিক পদ। এই পুরস্কার প্রকাশ্যে দেয়া কিন্তু হতো না, কারণ তাতে পরিচয় ফাঁসের ঝুঁকি থাকতো। ফলে অনেক গুপ্তচর ইতিহাসে অদৃশ্য হয়ে থেকে গেছে। গুপ্ত যুগে শান্তি আর পুরস্কারের ভারসাম্য কিছুটা নরম ছিল। এই সময় গুপ্তচরদের কাজ ছিল দমন নয়, পর্যবেক্ষণ। যদি কোনো চর ভুল তথ্য দিত, তাকে প্রায় অন্য অঞ্চলে সরিয়ে দেওয়া হতো। সমাজের ভেতরে মিশে থাকার দক্ষতাই এখানে ছিল সবচেয়ে বড় যোগ্যতা। একজন ভালো নাট্যচার বা শিক্ষক চর বছরের পর বছর এই অঞ্চল থেকে জনমত পর্যবেক্ষণ করত এবং হঠাৎ কোনো অস্থিরতা দেখা দিলেই সতর্কবার্তা পাঠাতো। দিল্লি সালতানাত আর মুঘল যুগে এসে গুপ্তচরদের ঝুঁকি বহু গুণে বেড়ে যায়, কারণ এই সময় শাসন ব্যবস্থা ছিল কঠোর এবং সন্দেহপ্রবণ। কোনো চর ধরা পড়লে শুধু তার নয়, অনেক সময় তার আশ্রয়দাতারও শাস্তি হতো। ফলে গুপ্তচররা দ্বিগুণ সতর্ক থাকত। তারা সরাসরি কিচ্ছু লিখত না, সংকেত, উপমা এবং ইঙ্গিতের ভাষায় রিপোর্ট পাঠাতো। অনেক সময় একটি সাধারণ বাজার দরের রিপোর্টের আড়ালে লুকিয়ে থাকা বিদ্রোহের পূর্বাভাস থাকত। এই যুগে নারীদের ভূমিকাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ছিল, যদিও ইতিহাসে তা খুবই কম আলোচিত। রাজপ্রাসাদের অন্তঃপুরে ধনী পরিবারে বা বাজারে নারীরা সহজেই প্রবেশ করতে পারত। তারা গল্পের ছলে তথ্য সংগ্রহ করত, কে কাকে অপছন্দ করছে, কার সঙ্গে কার দ্বন্দ্ব বাড়ছে, কোন পরিবার শাসকের বিরুদ্ধে ক্ষুব্ধ। এই তথ্য অনেক সময় পুরুষ গুপ্তচরদের পক্ষে সংগ্রহ করা অসম্ভব ছিল, কিন্তু নারীদের নাম প্রায় কখনোই নথিতে লেখা হয়নি। গুপ্তচর ব্যবস্থার আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল প্রতারণা ও ভ্রান্ত তথ্য ছড়ানো। শুধু সত্য জানা নয়, শত্রুকে ভুল পথে চালিত করাও ছিল গুপ্তচরদের কাজ। মৌর্য যুগের শত্রু রাজ্যে ভুয়ো গুজব ছড়িয়ে বিদ্রোহ উস্কে দেওয়ার উদাহরণ পাওয়া যায়। দিল্লি সালতানাত ও মুঘল যুগে শত্রু সেনাদের মনোবল ভাঙতে গোপনে ভয় আর সন্দেহের গল্প ছড়ানো হতো। এই মনস্তাত্ত্বিক যুদ্ধ প্রায় রক্তপাত ছাড়াই বিজয় এনে দিত। এই দীর্ঘ ইতিহাসের শেষে আমরা একটা গভীর সত্যের মুখোমুখি হই। প্রাচীন ভারতের গুপ্তচর ব্যবস্থা কখনো আলাদা, কখনো দৃশ্যমান, কখনো প্রতিষ্ঠান কিন্তু ছিল না। এটি ছিল সমাজের ভেতরে মিশে থাকা একটা নীরব নেটওয়ার্ক। রাজা বদলেছে, রাজবংশ বদলেছে, ধর্ম সংস্কৃতি বদলেছে, কিন্তু তথ্যের প্রয়োজন কিন্তু বদলায়নি। যুদ্ধ ছিল দৃশ্যমান শক্তি, কিন্তু গুপ্তচর ব্যবস্থা ছিল সেই অদৃশ্য মেরুদণ্ড, যা না থাকলে কোনো সাম্রাজ্যই দীর্ঘদিন টিকে থাকতে পারত না। ইতিহাসে রাজাদের নাম বড় অক্ষরে লেখা হয়, যুদ্ধের তারিখ মনে রাখা হয়, কিন্তু নীরব চোরেদের কথা খুব কমই বলা হয়। অথচ তাদের ছাড়া ইতিহাসের গতিপথ কল্পনাই করা যায় না। তারা ছিল ইতিহাসের ছায়ার মানুষ, নামহীন, নিঃশব্দ, কিন্তু অপরিহার্য। প্রাচীন ভারতের গুপ্তচর ব্যবস্থা তাই শুধু অতীতের এক প্রশাসনিক কৌশল নয়, এটি আমাদের শেখায় যে প্রকৃত ক্ষমতা অনেক সময় চোখের আড়ালেই কাজ করে।